এটাই দুই দলের পার্থক্য। তিনি বলেন, আজ বিএনপি ইফতার পার্টি করে আর আওয়ামী লীগ ইফতার সামগ্রী বিতরণ করে। তারা ইফতার খাওয়ার পার্টি আর আমরা ইফতার দেওয়ার পার্টি। এ হলো আওয়ামী লীগের সঙ্গে বিএনপির পার্থক্য। সেতুমন্ত্রী আরও বলেন, এ সময় দ্রব্যমূল্য বেড়ে যাওয়া মানুষ কিছুটা কষ্টে আছে, যদিও ইদানিং বেশ কিছু পণ্যের দাম কমেছে। পেঁয়াজের দাম কোথায় উঠে গিয়েছিল আর এখন তিরিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আমরা মনে হয় জিনিসপত্রের দাম আরও কমাতে পারব। তিনি আরও বলেন, আজকে বিএনপি আবারও চিরাচরিত পাকিস্তানি কায়দায় অপপ্রচার চালাচ্ছে। পাকিস্তানি আমল থেকে আমরা এই অপপ্রচার শুনছি। রাজনৈতিক ইস্যু যখন থাকে না তখন আওয়ামী লীগ বিরোধীরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে একটাই ইস্যু নিয়ে আসে, আর এখন আবার ইস্যু নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে, সেটা হচ্ছে ভারত বিরোধিতা ইস্যু, ভারত বিদ্বেষের ইস্যু।
এত সব ঝুঁকি ঝামেলা পোহানোর কারণে সর্বসাধারণ বিরক্ত হন যেমন।